এই জাগরণ ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারে না। যার পক্ষে মা বোনেরা থাকে তার বিজয় কখনো কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আমি বোনদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আজকে যেখানে উপস্থিতি সেটা আপনারা নিশ্চয় অন্তর থেকে অনুভব করে, মন থেকে অনুভব করে মোস্তাককে ভালোবেসে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বলেন ঠিক কিনা? হাত তুলে একটু দেখান আপনারা সবাই, সব মা বোনেরা দেখান। আমি এটাই আশা করি যে আজকে আমার এই জয়পুরহাটে তথা বিশ্বাস পায় যে সমস্ত মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তারা যদি জাগেন, তারা যদি মেয়রের পক্ষে থাকেন, মোস্তাকের পক্ষে থাকেন, আগামী দিনে ইনশাল্লাহ মোস্তাকের চেয়ার কেউ কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় ভাই ও বোনেরা আমার, অনেক বক্তার বক্তব্য শুনেছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, যখন কোনো জায়গায় কারো পক্ষে সংবর্ধনা দেওয়া হয় সেটা তার পক্ষে হয়, নিশ্চয়ই বিপক্ষে হয় না। আজকে এই নয় নম্বর ওয়ার্ডে যারা মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাককে সংবর্ধনা দিচ্ছেন, তারা আজকের এই সংবর্ধনা সভা তখনই সাকসেস হবে যখন আগামী দিনে যে ভোট আসবে সেই ভোটের দিন যদি আমরা এই মোস্তাফিজুর রহমান মোস্তাককে আবার ফুলের মালা গলায় দিয়ে ওই চেয়ারে বসাতে পারি, সেদিনে হবে আজকের এই জনসভার, আজকের এই অনুষ্ঠানের সার্থকতা। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আজকে এখানে আমার শ্রদ্ধা অনেক গুণীজন সিনিয়র মুরব্বীরা আছেন, তারা বক্তব্য দিবেন। আপনারা আজকে শপথ দিয়ে এখান থেকে যাবেন, আমরা আবার মোস্তাককে ওই চেয়ারে বসিয়ে জয়পুরহাটের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।